মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই কান্দিতে পথ দুর্ঘটনায় আহত ৩ মাধ্যমিক পরীক্ষার্থী। সোমবার শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা দিতে যাওয়ার পথে কান্দিতে পথ দুর্ঘটনায় আহত ৩ মাধ্যমিক পরীক্ষার্থী। স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা শুরু হলো সোমবার, আর মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে ঘটে গেল বিপত্তি। একটি মোটর বাইকে চেপে যাচ্ছিলেন চারজন মাধ্যমিক পরীক্ষার্থী, আর তাতেই ঘটে দুর্ঘটনা। জানা গিয়েছে, জেমো নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ে এবছরের মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছিল জজান কেনারাম উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের। সোমবার পরীক্ষা কেন্দ্রে আসার সময় টোটো গাড়ির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয়। আহত হয় তিনজন পরীক্ষার্থী। সকলেই জজান কেনারাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র। একটি মোটর বাইকে চেপে যাচ্ছিলেন চারজন ছাত্র। পরিবারের সদস্যরা জানিয়েছেন, মোহাম্মদ আজিম মল্লিক, ইরফান মল্লিক, শামীম শেখ, আজিম শেখ একই বাইকে চেপে যাচ্ছিলেন, আর তখনই টোটো ও মোটর বাইকের সংঘর্ষ হলে আহত হয় তারা। তড়িঘড়ি মোহাম্মদ আজিম মল্লিক ও শামীম শেখের অবস্থা গুরুতর হলে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে বাকি দুজন পরীক্ষা দিতে গিয়েছেন জেমো NN উচ্চ বিদ্যালয়ে। ঘটনার খবর পেয়ে কান্দি মহকুমা হাসপাতালে পৌঁছায় কান্দি থানার পুলিশ। আহত ছাত্ররা যাতে মাধ্যমিক পরীক্ষা দিতে পারেন তার জন্য উদ্যোগ গ্রহণ করেন। Bureau report, Chetana news.
অ্যাক্সিডেন্টটা হলো, আমরা আসছিলাম আর একটা সাইকেলওয়ালা ভরে দিয়েছে, দিয়ে সাইকেলওয়ালা আমাদের সাইডে ভরে দিয়েছে, দিয়ে আর আটকাতে পারেনি, টোটোওয়ালা এসে ঠেকে দিল।
তোমরা কিসে যাচ্ছিলে?
বাইকে।
কোথায় যাচ্ছিলে?
জজানে।
পরীক্ষা ছিল তোমাদের?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
10।
মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিলে?
হ্যাঁ।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
জজান থেকে জম্মু।
যেমন সেন্টার ছিল?
হ্যাঁ।
কোনখানটা ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে?
জজানে।
কজনা ছিল তোমরা গাড়িতে?
চারজন।
কিসে ছিল তোমরা?
বাইকে।
কী কী নাম যারা আহত হয়েছে?
আজিম, ইরফান আর গদাই।
সবাই একই স্কুলের স্টুডেন্ট?
হ্যাঁ।
কী নাম তোমার?
ইরফান।
বাড়ি?
সাতডাঙ্গা।
মাধ্যমিক পরীক্ষা ছিল, যে ওখান থেকে মোটর সাইকেলে আসছিল, যে জজান থেকে বেরিয়ে এসে যে ইটা নয়, ওইখানে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। যে আমি আসার পথে দেখলাম যে ও, আমি জানি না, আমার একটা গ্রাম সম্পর্কে মামা হয়, ও বললো যে ওরা অ্যাক্সিডেন্ট করেছে দুজনে। তাহলে আমি ওখানে হসপিটাল স্কুলের গাড়িতে ওদেরকে ভরে দিয়ে আমাকে বললো যে তুই যা দিয়ে ভর্তিটা করগা, ওই জন্য আমি এসেছি। আমি জানতাম না যে এদের ইয়ে আছে। তা আজকে
কোন স্কুলের সেন্টার পড়েছিল ওনাদের? কোথায় যাচ্ছিল পরীক্ষা দিতে?
ওই জম্মুতে বলছি।
জম্মুতে কোন স্কুলে পড়াশোনা করে ওরা?
ওই তো জজান কেনারাম উচ্চ বিদ্যালয় হাই স্কুল।
কজনা ছিল ওনারা? কজনা?
তিনজন ছিল।
তিনজন। এক কিসে ছিল?
হ্যাঁ, যে চালাচ্ছিল ওটা মামাতো ভাই হয়, আর এটা মামাতো ভাই, আর একটা ছেলে ছিল, তিনজন ছিল ওরা।
একটা গাড়িতে?
একটা গাড়িতে তিনজন ছিল। যে একটা সাইকেলে বাঁচানোর জন্য ওরা অ্যাক্সিডেন্ট করেছে।
কিসে ছিল এরা? কী গাড়িতে ছিল?
ওই মোটর সাইকেলে ছিল। গাড়িটা আমি দেখিনি করিনি, আমি টোটোতে ছিলাম। গাড়িটা ওখানেই লেগে আছে। আমি জানি না, মামা আমার একটা মামা হয়, ওই বললো যে ওখানে গাড়িটা লেগে আছে।
মাধ্যমিক পরীক্ষা দিতে আসছিল?
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা দিতে আসছিল।
কি নাম আপনার ভাইয়ের?
ওই আজিম মল্লিক।
বাড়ি?
বাড়ি সরডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম নজিনা খাতুন।
কী হয়েছেন আপনি?
আমি ওর মামা বোন দিদি হচ্ছি।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।